বছর শেষে কিন্তু সাধারণ মানুষের আবার একটা দুর্ভোগ হতে চলেছে, কারণ দক্ষিণ পূর্ব রেলের কিন্তু আবার ট্রেন বাতিল বলে আমরা জানতে পারছি। বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ভিডিওটি সম্পূর্ণ দেখুন না স্কিপ করে। 16 ডিসেম্বর মানে আজ থেকে শুরু করে কিন্তু 30শে ডিসেম্বর পর্যন্ত খড়গপুর ও আদ্রা ডিভিশনে কিন্তু ট্রেন বাতিল থাকছে প্রচুর পরিমাণে। বিস্তারিত আমরা জানাচ্ছি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। আর বাঙালির কিন্তু শীতের সময় কিন্তু ঘুরতে যায়, এটা হচ্ছে যেরকম বালেশ্বর বা ভুবনেশ্বর বা পুরী কিন্তু প্ল্যান অনেকেই করে থাকেন। তাদের জন্য কিন্তু এটা একটা দুঃসংবাদ যে দক্ষিণ পূর্ব রেলের যেহেতু আদ্রা ডিভিশনে বা খড়গপুর ডিভিশনে ট্রেন বাতিল করা হয়েছে, তাই জন্য কিন্তু আপনাদেরকে যেতে হয়তো অসুবিধায় পড়তে হতে পারে। তাই আগের থেকে আপনারা প্ল্যান করে নেবেন যে কবে কি করবেন আর কি করবেন না, ট্রেনে যাবেন নাকি বাসে, সেটা কিন্তু অবশ্যই ভাবনা চিন্তা আপনারা করে নেবেন। আপনারা স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু দুদিকে দিয়ে দিয়েছি যে ট্রেনগুলো কোন কোন ট্রেন বাতিল রয়েছে, আপনারা সেই লিস্ট কিন্তু দেখতে পাচ্ছেন। আর রেলের কিন্তু আদ্রা ডিভিশন বা খড়গপুর ডিভিশনের একবার ভাবা উচিত ছিল এই শীতকালে কিন্তু এই যে ট্রেনগুলো বাতিল করা হয়েছে, অনেকের কিন্তু ব্যবসার ক্ষেত্রে হোক বা যারা ঘুরতে যাবেন পর্যটক রয়েছেন তাদের কিন্তু অনেকের অসুবিধা হতে চলেছে এই কারণে বা এই ট্রেন ক্যান্সেলেশনের জন্য। তাই এটা আপনাদের কি মনে করেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না। আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আরও একটি নতুন ধামাকাদার ভিডিওর সাথে। ততক্ষণের জন্য কি করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। তাহলে আজকের মতন এইটুকু।